যার ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি তার হোমা আইআর বেশি না কম? তাহলে ধরেন একটা লোকের হোমা আইআর 5, আমি কি বুঝবো তার কোষে জায়গা আছে নাকি চর্বি বেশি আছে? ইয়েস, এই তো আপনারা সব এখন উত্তর দিতে পারতেছেন। তো একটা লোকের ইনসুলিনও বেশি চিনিও বেশি, তাহলে কি diabetes? টাইপ 2। একটা লোকের চিনি বেশি ইনসুলিন কম, কি diabetes? তো দেখেন আপনারা সাধারণ মানুষ, আজকে একটু আগে মেডিকেলের কোনো নলেজই ছিল না আপনাদের, আর এখন আপনারা পুরো দস্তুর একজন ডাক্তারের চাইতে বেশি আপনি জানেন। তো এরকম আমার যে 2500 ভিডিও আছে ইউটিউবে, সব যদি দেখেন তাহলে আপনি কি হবেন একটু ভাবেন, আর সেটা যদি মানেন তাহলে আপনি কি বারুদ হবেন, কোন ইঞ্জিনটা হবেন আপনি একটু চিন্তা করেন একটু প্লিজ। আপনাদের জন্য যে আমি কত ক্লান্তিহীনভাবে, হ্যাঁ, আমি যে চেষ্টা করে যাচ্ছি, আপনারা প্লিজ শুধুমাত্র নিজে ভালো হইয়া আপনার হাসি মুখটা আমি দেখতে চাই। আমি আর তো আপনার কাছে টাকা পয়সা দাবি করিনি, আপনার কাছে টাকা চাইনি, কিচ্ছু চাইনি। আপনি এমনকি মনে করেন যে কাউরে বলারও দরকার নেই যে আপনি ভালো হয়েছেন, কিন্তু এই যে আপনি ভালো হয়ে একটা হাসি মুখ দিবে, মানে সুন্দর হাসি একটা মুখ দিয়ে এখানে আইসে একটা খুশির, মানে এই যে আমি ভালো হয়েছি, এই যে খুশি হয়ে একটা হাসি দিয়ে বলবেন, এর চেয়ে বেশি তো আর কিছু আমরা আপনার কাছে চাই না। আমরা আপনাদেরকে বিনামূল্যে যে এখানে 09678242404 এই নাম্বারে কল করে এসে বিনামূল্যে ডাক্তার দেখানো, সেশন করা, পুষ্টিবিদের পরামর্শ নেওয়া, জিমের পরামর্শ নেওয়া, সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবং আমাদের প্রোডাক্ট অরিজিনাল যেটা পেতে হলে 09678242404 এই নাম্বারে কল করুন, সরাসরি এখানে আসুন। নাহলে আমাদের উত্তরায় ব্রাঞ্চ আছে, আজমপুর, গাজীপুরে বোর্ডবাজারে আছে, মিরপুরে একটা নতুন হয়েছে, হ্যাঁ, আমাদের এখানে আফতাবনগর নূর টাওয়ার এখানে আছে। তো আপনারা দয়া করে ওই প্রতারিত হবেন না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।